নমস্কার বন্ধুরা, কুমড়ো ভর্তা কম বেশি আমরা সকলেই খেয়েছি, তবে আজকে আমি যে কুমড়ো ভর্তাটা বানাচ্ছি বন্ধুরা, এই কুমড়ো ভর্তাটা কিন্তু একেবারেই অন্যরকম। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আর যে কুমড়ো খেতে পছন্দ করে না সেও কিন্তু বন্ধুরা এই কুমড়ো ভর্তাটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলবে। আর যে কোনো ভর্তাই খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, আর ভর্তা বানাতে তেমন একটা সময়ও লাগে না। বন্ধুরা, আমি আরও মজার মজার ভর্তা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভর্তার রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কুমড়োটা ছিলে আমি কুমড়োটা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, কুমড়োটা আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু সর্ষের তেল। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম লবণ, হলুদ। এখন আমি দিয়ে দিলাম কুমড়োগুলো। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢেকে ঢেকে কুমড়োটা ভেজে নেব। ঢেকে ঢেকে কুমড়োটা ভাজলে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাছ মাংস ছেড়ে বন্ধুরা এই কুমড়ো ভর্তা দিয়ে আপনি ভাত খেয়ে ফেলবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কিন্তু আমি কুমড়োগুলো ভাজছি। আর বন্ধুরা, কুমড়োর পরিমাণ অনুযায়ী তেলটা কিন্তু একটু বেশি দেবেন, তাহলে কুমড়ো ভর্তাটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দিলাম বেশ কিছু রসুনের কোয়া। এই রসুনটা দিলে কুমড়ো ভর্তাটা খেতে দারুণ লাগে বন্ধুরা, এর স্বাদটাই একদম অন্যরকম হয় বন্ধুরা। তো বন্ধুরা, কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কুমড়োগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি কুমড়োগুলো তুলে রাখছি, রসুনগুলো এখনো সেদ্ধ হয়নি। তো রসুনগুলো একটু ভেজে তারপর আমি রসুনগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। বন্ধুরা, রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি রসুনগুলো নামিয়ে নিলাম। আর লঙ্কাগুলো মুচমুচে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু লবণ। বন্ধুরা, ভর্তা মাখার এটা আমার সিক্রেট Recipe. ধনিয়া পাতা এভাবে ভেজে যে কোনো ভর্তাতে দিলে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। বন্ধুরা, ধনিয়া পাতাটা তেলের মধ্যে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি ধনিয়া পাতাটা নামিয়ে নিয়েছি, আর ভাজা তেলটা যে আছে সেটাও কিন্তু আমি সবটাই নিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি হলে কুমড়ো মাখাটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই কুমড়ো ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা অনেক ভাত খেতে পারবেন, মুখে অনেক রুচি আসে বন্ধুরা। আপনারা যদি এভাবে কুমড়ো ভর্তা না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, দেখুন বন্ধুরা, কুমড়ো ভর্তাটা কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার আজকের কুমড়ো ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।